রাজ্যের সকল প্রাইমারি এবং আপার প্রাইমারি ইন সার্ভিস টিচারদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ডেট 22/9/2025 এখানে বলা হয়েছে। তো সাবজেক্ট দেখতে পাচ্ছেন সিভিল অ্যাপিল নাম্বার যেটা রয়েছে, অর্থাৎ যে সুপ্রিম কোর্টের তরফ থেকে ইতিমধ্যে যে নির্দেশ দেওয়া হয়েছে যে অঞ্জুমান ইশাতি ই তালিম Trust versus the State of মহারাষ্ট্রের যে মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে প্রত্যেক ইন সার্ভিস টিচারকে, অর্থাৎ 2010 সালের আগে যে সমস্ত টিচার রয়েছেন তাদেরকে আবারও 2 বছরের মধ্যে টেট পরীক্ষায় পাশ করতে হবে। সেই রিলেটেডই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আপনারা রেফারেন্স দেখতে পাচ্ছেন Solemn judgment of the Honourable Supreme Court of India dated 1/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর 1 তারিখে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে 1 সেপ্টেম্বর 2025 তারিখে অঞ্জুমান ইশাতি তালিম Trust versus State of Maharashtra and others মামলা যে জাজমেন্ট পেয়ে পাশ করা হয়েছে, সেই জাজমেন্টের ভিত্তিতেই কিন্তু প্রত্যেকটি জেলার ডিপিএসসিতেই বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে এবং বলা হয়েছে, In this context you are requested to go through the relevant paragraphs part 8 para 214, 219 of the said judgment thoroughly. এবং এর পরবর্তীতে যেটা বলা হয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ, যে প্রত্যেকটি জেলার ডিপিএসসিকে জানানো হয়েছে, রিকোয়েস্ট জানানো হয়েছে যে সমস্ত টিচার অ্যাফেক্টেড রয়েছেন, অর্থাৎ এই আওতায় পড়েন 2010 সালের আগে যারা নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ যাদেরকে পুনরায় টেট পরীক্ষায় বসতে হবে, সেই সমস্ত শিক্ষকদের যে তথ্য, সেই তথ্য কিন্তু 15 দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে এক্সেল শিটের মাধ্যমে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। কাজেই বলা যায় যে সমস্ত টিচার অ্যাফেক্টেড রয়েছেন সেই সমস্ত টিচারদের যে প্রাথমিক কাজ ইতিমধ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে শুরু হয়ে গেছে। এখন দেখার বাকি থাকছে পরবর্তী যে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং এনসিটিইর তরফ থেকে এই বিষয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়। তো আপনাদের কি মনে হয়, ইন সার্ভিস টিচারদের কি টেট দেওয়া বাধ্যতামূলক? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।